আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সের সাথে আছে মামুন ভাইয়া। আজকে ভাইয়ার কাছ থেকে আমরা কিচেনের বিভিন্ন ধরনের স্টোরেজ সলিউশনের ব্যাপারে জানবো। সেটা হতে পারে হাঁড়ি স্ট্যান্ড, হতে পারে আলু পেঁয়াজ রাখার ঝুড়ি, হতে পারে প্লেট র্যাক কিংবা মাল্টি ফাংশনাল র্যাক। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত ভাইয়ার কাছ থেকে আপনারা জানতে পারবেন। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন আশা করি। তবে শুরুতেই আমি একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। যারা সরাসরি শপটি ভিজিট করতে চান চলে আসবেন সুনান ট্রেডার্স, দোকান নাম্বার একাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। এখানে দুটো ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। মামুন ভাই, ওটা ব্যাক সাইডেই রাখবেন, আমাদের যেন ভিডিওর মধ্যে এই জিনিসটা ভিজিবল হয়, কারণ আমাদের ভিডিওগুলো ইদানিং একটু বেশি কারচুপি হচ্ছে। সো আমরা চাই এরকম একটা বোর্ড থাকুক অল টাইম ভিডিওর ব্যাকগ্রাউন্ডে।
হ্যাঁ, অল টাইম আমরা দোকানে বসে রাখি।
<laughs> আচ্ছা, কেমন আছেন আপনি?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো আজকে যে দুটো ঝুড়ি রেখেছেন, আপনি বললেন যে আপু একেবারে স্টুডেন্ট ব্যাচেলারও যদি হয়, সংসার নতুন শুরু করেছে এরকমও যদি হয়, তারাও নাকি কিনতে পারবে।
সবাই এভরিথিং যারা আছে সবাই কিনতে পারবে। আমাদের এই ঝুড়ি থেকে নিয়ে কিচেন অ্যাক্সেসরি যা আছে সব কিছুই কিনতে পারবে।
সব আজকে বাজেট প্রাইসে থাকবে।
হ্যাঁ, আর আমরা আজকে অনেকে বলে ভাই সব সবসময় স্টিলের দেখান, এটা দেখান, তো প্লাস্টিকের এরকম ছোটোখাটো কিছু দেখান যেগুলোতে আমরা জিনিস ছোট জায়গার ভিতরে যেমন রাখতে পারি। এগুলো যেমন ছোটোখাটো জায়গা রাখা যাবে, তারপরে তার পাশাপাশি আমরা একদম প্লাস্টিকের এগুলো নিয়ে আসছি এবং লাইলন প্লাস্টিকের মতন, ঠিক আছে।
হুম, ওকে।
এবং প্লাস এই এই দেখতেন ঝুড়িগুলো চারটা থাক হবে এবং কালার হবে দুইটা।
হুম, বেশি ওজন দিলে আবার নিচে টিচে নেমে যাবে না তো?
না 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 না, এগুলো ওজন দিলে আপনার একটাতে যদি আপনি ওয়েট নাহলে পাঁচ ছয় কেজি রাখতে পারবেন, মানে আপনি পাঁচ কেজি যদি ওজন দিতে পারবেন কোনো সমস্যা হবে না।
চার পাঁচ কেজি? ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, রডটা স্টিল।
এটা স্টিল বডি, যেখানে পাইপটা দেখছেন সম্পূর্ণ এসএস এর পাইপ, ঠিক আছে।
ওকে,
এই যে প্রত্যেকটা আছে তিনটা তাকে হবে, আমরা চারটা হবে, দুই তিন তাক নেন তিন তাকও দেওয়া যাবে।
আচ্ছা, তিন তাক নিলে কেমন দাম পড়বে?
যদি তিন তাক আপনারা নেন, এটার ভিতরে আপনার আমরা প্লাস্টিক আছে, কিন্তু প্লাস্টিকটা আমরা দিব না, কারণ প্লাস্টিকটা অনেক রকমের সমস্যা দেখা যায়, ভেঙে যেতে পারে, তার জন্য আমরা স্টিল বানিয়ে নিয়ে আসছি।
হুম, সেইটাই তো, এটার মধ্যেই তো আপনি বললেন যে তিন তাক হয়, ওইটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যে তিন তাক যারা নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আর এটা যেটা চার তাক রেখেছেন এটা কত?
আর যারা চার তাক নেবেন এটা রাখা যাবে আপনার তেরোশো টাকা। এটার ভিতরে কালার হবে দুইটা, এই যে একটা কালার দেখতেছেন, হ্যাঁ দেখেন জায়গার স্পেসটা কিন্তু দেখেন, আর ছোট একটা জায়গার ভিতরেই যত খুশি ওয়েট দেন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না।
তেরোশো টাকা। একটা নেভি ব্লু কালার, হ্যাঁ হয়ে যাবে।
দুইটা কালার আছে দেন।
ওকে, একটা নেভি ব্লু, একটা হোয়াইট।
হ্যাঁ, তার পাশাপাশি দেখা যাচ্ছে আমাদের এখানে আরও আছে, দেখেন এই যে এই যে একটা স্টোরেজ, এটাও ঝুড়ি, ঠিক আছে।
আচ্ছা, বাজেট প্রাইসে আরো একটা স্টোরেজ সমাধান। হুম,
এটার ভিতরে একটাতে ম্যাক্সিমাম আপনার আলু যদি রাখেন দশ কেজি আলু রাখতে পারবেন, আলু পেঁয়াজ সব ধরনের সবজি, যত ধরনের সবজি আছে রাখতে পারবেন।
ওকে, অন্য আদার্স।
এটার ভিতরে আরেকটা কালার হয় বেগুনি কালার, এই ধরনের একটা কালার হবে বেগুনি কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দেখিয়েছি একবার ভিডিওতে।
যারা এটা নেবেন তাদের এটাও দেওয়া যাবে, এটা অনলি রাখা যাবে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
চার তাক সাতাইশশো পঞ্চাশ।
হ্যাঁ সাতাইশশো পঞ্চাশ, একদম হোলসেল প্রাইস কিন্তু এখন দিচ্ছি আমরা।
ওকে, ডান,
আগে যে বাজেট ছিল এখন ওইখান থেকে অনেক আমরা রেট কমাইয়া দিচ্ছি, এবং রিজনেবল প্রাইসে আপনি নিতে পারবেন, যারা নেবেন এটা নিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া।
এই যে তার পাশাপাশি এই একটা আছে গরম হাঁড়ি পাতিল রাখার জন্য, এটার ভিতরে আপনি তাক হবে চার তাক, তিন তাক, পাঁচ তাক।
হুম, ওকে, তিন তাকের দাম কেমন হবে মামুন ভাই?
তিন তাক যারা এটা নেবেন অনলি রাখা যাবে মাত্র বাইশশো টাকা।
আর যারা চার তাকটা নিবে,
যারা চার তাক নেবেন এটা রাখা যাবে আঠাইশশো টাকা।
এটার মধ্যেই যেটা আর এক সাইজ বড় পাঁচ তাক।
পাঁচ তাক যেটা নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র তেত্রিশশো টাকা।
ওকে,
তেত্রিশশো। দেখেন আবার দেখেন এটা কিন্তু অনেক ওয়েট এবং অনেক মজবুত।
হ্যাঁ
আর ছোটোখাটো একটা জিনিসটা দেখাই, সামনে আমাদের কোরবানি মাস আইসা পড়ছে, হাতা ঘন্টা রাখবেন মাংস রান্না করার জন্য।
হ্যাঁ, কিউট। হুম, বড় বড় হাতা খুন্তি রাখার জন্য।
দেখেন এগুলা দেখতেছেন না, শুধু এটি না, এটা তো আপনি নিতে পারবেন, যদি বলেন আমরা দিতে পারবো, কিন্তু মূলত আপনি টার্গেট দিচ্ছিল এইটা,
হুম হুম,
এইটা মূলত টার্গেট এটা। এটা অনেক হ্যাভি, অনেক মজবুত। আপনি যত বড় বড় খুন্তি আছে ইনশাল্লাহ এটাতে রাখতে পারবেন, Life time guarantee.
রাখতে পারবেন। ওকে,
যদি কখনো দেখেন এটা রড ভেঙে গেছে, কোনো সমস্যা হয়েছে, একদম রিপ্লেস নতুন আরেকটা দিয়ে দেবো ইনশাল্লাহ, হবে না।
না ও লাগ হবে না আসলে। আপনি বলেন দাম কত?
যারা এটা নেবেন অনলাইন আমাদের এমনি রেট ছিল আপনি পনেরোশো টাকা, কিন্তু এখন যারা এই ভিডিও দেখে নেবেন তাদের জন্য অনলি রাখা যাবে নয়শো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, হাতা খুন্তিগুলো কিন্তু জানি যে বড় বড় লাগবে, যেমন এই বড়টা কত?
এই যে আমি কিন্তু দেখেন অনেক বড় বড় দেখছেন, অনেক বড় কিন্তু এটা নাড়াচড়া করে বিরিয়ানি টিরিয়ানি যাই রানবেন সব কিছু রানবেন।
হ্যাঁ, এটা কত? হ্যাঁ, এটা কত?
এটা যদি নেন রাখা রাখা যাবে দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা। আর এই ছোটোখাটো যদি আসে যদি নেন এগুলো একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ করে এগুলো দেবেন একশো পঞ্চাশ করে।
তারপরে এগুলা একশো পঞ্চাশ করে, যেটাই নেবে। ওকে ডান, ঠিক আছে। প্রথমে আপনি যেটা রাখলেন এটার মধ্যে তো আমরা মশলাদানি বা আদার্স জিনিস অনেক কিছুই রাখতে পারবো। এটা কি তিন তাকি হয় শুধু?
হ্যাঁ হ্যাঁ, এটা তিন তাকই হয়, এটা তিন থাক, অনেক মজবুতও আছে এটা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আপনি দেওয়ালও ফিটিং করতে পারবেন, প্লাস আপনি যদি নিচে রেখে দেন আপনি নিচেও রাখতে পারবেন।
হুম,
এটা যারা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটা কালার কি একটাই হবে?
হ্যাঁ, এটা একটা কালারই হবে।
ওকে,
তার পাশাপাশি যে শাওয়ার কাটিং একটা আছে, এগুলো নিতে পারেন।
শাওয়ার ক্যাডি, এটা কেমন দাম?
হ্যাঁ, এটা যারা নেবেন এটা রাখা যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আবার এই যে এখানে একটা আছে দেখেন, ঢাকনা রাখা যায়, ঢাকনা স্ট্যান্ড।
ওকে, ইয়েস, হ্যাঁ, খুবই সুন্দর।
ঢাকনা স্ট্যান্ড যারা নেবেন এখন একদম হোলসেল প্রাইস, এগুলো মোটাটা, এটার ভিতরে কোনো কয়েকটা কপি হয়, অনেকে দেখেছে ভিডিও দেয়, নর্মাল আছে, দিতে পারবেন।
হুম, হ্যাঁ, কোয়ালিটি আছে।
যারা এটা নেবেন তাদের জন্য রাখা যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এখন আসেন মূল যে ভিডিও আরও কিছু আছে, এই যে যেগুলো আছে স্টোরেজ ড্রাম, এগুলা তো সবাই জানে।
হুম, স্টোরেজ ড্রাম। হুম
তারপর মাঝামাঝি অনেক সময় অনেক ডিজাইনের আসে, দেখুন এই যে একটা নব, এই যে ডিজাইন আসছে, এগুলো আসছে, হ্যাঁ বলটল, এগুলোর ভিতরে অনেক টাইপের আছে।
হুম, বল বল। একটা আছে হাফ বর্ডার, এই একটা স্টার ডিজাইন, আর একটা আছে একদম plain ring.
হ্যাঁ, এটা হাফ বর্ডার আছে, এই যে হাফ বর্ডার স্টার ডিজাইন আছে, তারপরে রিং বড়, এই যে ring, Ring shape.
হুম
আপনার যদি এরকম রিং শেপ এরকম ছোট চান তাও দেওয়া যাবে।
হুম,
আর যদি বলেন না আমি এই সাইজের এরকমই বড় নিব, এরকম বড় দেবো, মানে সবগুলো সাইজের সব রকম দেওয়া যাবে।
আবার কেউ যদি এই বলের মধ্যে বড় চাই সেটাও হবে, এটার মধ্যেও বড় চাইলে হবে, এটার মধ্যেও চাইলে হবে।
হ্যাঁ হ্যাঁ, চার থাক, পাঁচ থাক, তিন থাক, এটার ভিতরে বড় চার থাক পাঁচ থাক হবে, এটার ভিতরে বড় পাঁচ থাক চার থাক আছে।
আচ্ছা, তাহলে আপনি একটা কাজ করেন, এই বল দেওয়া ডিজাইনের মধ্যে তিন তাক নিলে কেমন পড়বে?
হুম, এটা তিন তাক যারা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে পঁচিশশো টাকা।
হুম, চার তাক নিলে?
কিন্তু এখন পঁচিশশো রাখবো না, এখন রাখবো মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা তিন তাক বল ডিজাইন।
হ্যাঁ, আর বল ডিজাইন।
আর চার তাক এই বল ডিজাইন
আর চার তাক এটা যদি নেন এটা রাখা যাবে মাত্র আঠাইশশো টাকা।
আর এই বল ডিজাইনের মধ্যে পাঁচ তাক নিলে?
এই বলডিনে যদি পাঁচ তাক নেন তাহলে রাখা যাবে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটার নিচে কিন্তু আপনারা জালি ডিজাইন পাবেন, আবার প্লেনও পাবেন।
এই যে দেখেন সব,
আপনারা কি চান সেটা ভাইয়াদেরকে বলবেন। কখনো একদম শিটের আসে, কখনো নেটের আসে।
এই যে ঠিক আছে,
এগুলোর সাথে তো চাকা হবে না মামুন ভাই, যে কোনো ডিজাইনে।
প্রত্যেকটাতে চাকা হবে, প্রত্যেকটা যে যে কোনো ডিজাইন নেবেন, এই যে এরকম করে প্রত্যেকটা ডিজাইনে আপনার চাকা থাকবে, সবগুলো দেখা দেবো, এই চাকাগুলো থাকবে।
ওকে, ঠিক আছে।
এই যে দেখেন এটাও কিন্তু একটা সাইজ বড় টপ,
আচ্ছা, এটা হচ্ছে আমরা এই যে টপ সহ বলি, এই টপ সহ তিন তাক কত?
হ্যাঁ এটা টপ সিস্টেম, এটাও তিন তাক আছে। যদি টপ সহ তিন তাক নেন তাহলে রাখা যাবে পঁচিশশো টাকা, এটা রাখা যাবে বত্রিশশো টাকা।
আর টপ সহ চার তাক, টপ সহ পাঁচ তাক।
আর যদি পাঁচ তাকে, যে টপ সহ পাঁচ তাকের ভিতরে দেখেন ডিজাইন আছে, এই দেখেন পাঁচ তাক দেখতে দেখা যায় কিন্তু এটা কিন্তু অনেক উঁচা, এটা অনেকে পাঁচ তাক ছয় তাকও বলতে পারেন, সাড়ে পাঁচ তাক বলতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই টপ সহ, হ্যাঁ সাড়ে পাঁচ তাক বলে।
হ্যাঁ তো এই দেখেন এই এখানে কিন্তু অনেক জায়গা আছে, বয়ম টয়ম যদি রাখেন সব কিছু রাখতে পারবেন, মশলার কোটা টোটা রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মশলার কৌটাটা রাখেন কিংবা গ্লাস মগ যা রাখেন রাখেন আপনি।
হ্যাঁ এটা এক পর্যায়ে মনে করেন একটা সরকারি ভবন, মানে সরকারি মনে করেন এরা জিনিসপত্র রাখবেন, সরকারি যেমন জিনিসপত্র দেখাচ্ছে যেমনি খুশি করে, এটা সরকারি ভবনের মতন সব রাখবেন।
হ্যাঁ, এটা কত বলেন? আচ্ছা,
এই দেখেন, দেখছেন আপনার এক একটা কিন্তু এক এক পাশে খুলবে, এক একটা এক এক পাশে খুলবে।
এটা কত দাম পড়বে ভাইয়া?
এটা যারা নেবেন পাঁচ তাকের টপ, সবথেকে হ্যাভি এবং বড় মাল, মাত্র রাখা যাবে চার হাজার একশো টাকা, চার হাজার একশো টাকা।
চার হাজার একশো। আচ্ছা, এখন স্টারের মধ্যে আসি ভাইয়া।
এখন আসেন স্টার, স্টার তিন তাক যারা নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র ছাব্বিশশো টাকা।
স্টার তিন তাকটা নিলে কত? স্টার চার তাক
চার তাক যারা নেবেন এটা রাখা যাবে বত্রিশশো টাকা।
অ্যান্ড স্টারের মধ্যে পাঁচ তাক।
এবং পাঁচ তাক এটা আগে সে চার হাজার পাঁচশো টাকা, কিন্তু এখন রাখো মাত্র বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চমৎকার, thank you ভাইয়া। আর এই যেটা আছে শুধু রিং, রিং বসানো, এরকম জাস্ট জয়েন করে লাগাই দেওয়া থাকে।
এরপর আছে রিং, হ্যাঁ রিং, রিং যারা পাঁচ তাক এটা নেবেন, হ্যাঁ যারা এটা নেবেন এটা রাখা যাবে মাত্র আটত্রিশশো টাকা।
আচ্ছা,
চার তাক রাখবো তিন হাজার টাকা, তিন তাক যদি নেন তাদের জন্য রাখা যাবে বাইশশো টাকা, সেম।
আর তিন তাক? Thank you ভাইয়া। ওকে, কম বাজেটে একটা সুন্দর র্যাক।
এখন আসেন এখানে কম বাজেটের ভিতরে দেখেন এখানে আরও আছে। যদি কেউ অ্যাসেস চান, অ্যাসেসের ভিতরে আপনার তিন তাক চার তাক পাঁচ তাক হবে, সেম কোয়ালিটি, কোয়ালিটি সেম জিনিস। এটার ভিতরে একটা ভিন্ন কোয়ালিটি আছে আপনি দেখেন, এই যে এটা একটা শিট
হ্যাঁ, আর একটা আছে নেট।
আর একটা আছে নেট। এই অ্যাসেসের ভিতরে যদি আপনি নেট চান নেট দেওয়া যাবে, যদি শিট চান শিট দেওয়া যাবে।
হ্যাঁ, দাম কি একই?
হ্যাঁ, না না না, অ্যাসেস এটা সম্পূর্ণ অ্যাসেস স্টেনলেস স্টিল, জং মরিচা কালো হবে না।
দাম একটু, আমি তো সেটাই বললাম যে নেট বা শিট হলে দাম কি একই, সেইটাই বলেছি।
হ্যাঁ দাম একই রাখবো। অনেকে এই শিট আর নেটের জন্য অনেকে দাম পারচেস করে দুই চার পাঁচশো টাকা এদিক সেদিক করে, কিন্তু সেটা ইনশাল্লাহ করবো না, আমরা একদম রিজনেবল প্রাইসে দেবো।
হ্যাঁ,
যারা এগুলো আছে সাড়ে পাঁচ হাজার টাকা করে, কিন্তু পাঁচ তাক, হ্যাঁ কিন্তু আপনার জন্য পাঁচ তাক এখন যারা নেবেন চার হাজার মাত্র আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
সাড়ে পাঁচ কি পাঁচ তাক? চার হাজার আটশো।
আর যারা যে তিন তাক চার তাক নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আর চার তাক? অ্যান্ড যারা তিন তাক নেবেন?
আর যারা তিন তাক নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ঠিক আছে।
সম্পূর্ণ অ্যাসেস দেখে নেবেন, জাস্টিফাই করে তারপরে নেবেন।
হ্যাঁ,
<clears throat> তারপর আসেন এই যে একটা জিনিস, এটা একদম নতুন লেটেস্ট মডেল।
আচ্ছা,
এটার ভিতরে আপনার মাল্টি ফাংশন, আপনি সব কিছু রাখতে পারবেন। আপনি ধরেন আপনি হাঁড়ি পাতিল রাখলেন, যেমন আপনি এই ধরনের জিনিসপত্র ধুইয়া পরে আপনি রাখা দিলেন, ঠিক আছে, এখানে রাখতে পারবেন।
হুম হুম হুম
প্লাস এখানে বুক সেলফ হিসাবে যদি ব্যবহার করতে পারেন, অনেক স্টুডেন্ট যারা আছে তাদের জন্য ভাইয়াদের বলতেছি এবং আপুদের বলি, আপনারা এটা এই যে প্লাস্টিকের অনেক সময় আমরা কেনাকাটা করি, প্লাস্টিকের একটা সেলফ কিনলে বেশি দিন টিকে না।
আচ্ছা, হুম হুম ভেঙে যায়, বেশি ওজন দেওয়া যায় না।
এখন বেশি দিন টিকে না, আপনি বলবেন ভাই আমরা তো এক বছরের জন্য আসি বা ছয় মাসের জন্য আসি, তো এত দামি তো আমার প্রয়োজন নাই। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করবেন, এই জিনিসটা আপনি বাসায় নিয়ে যাবেন, বাসায় সবসময় ব্যবহার করতে পারবেন, সেখানেও কাজে লাগাতে পারবেন।
হ্যাঁ, সেখানেও কাজে লাগাইতে পারবেন,
তো এই একটা সেলফ বুক সেলফে ব্যবহার করবেন। আবার যদি বলেন না আমি সুরেখ হিসেবে ব্যবহার করবো, আপনি তাও করতে পারবেন। যারা এটা, হ্যাঁ এটা কালো, এটা কালো হয়, এটার ভিতরে কালার হয় তিনটা, একটা যেখানে আবার আছে নেভি ব্লু কালার আছে, তারপরে ব্লু কালার আছে, পার্পেল কালার আছে, আর আছে কালো কালার।
মানে আপনার ইচ্ছা। আচ্ছা, কি কি? হুম আচ্ছা আচ্ছা,
তিন চারটা কালার আছে। কালারগুলা আপনারা যদি চান আমি দিতে পারবো। এটা অনলি মাত্র রাখা যাবে চার থাকি, এটা হয় চার থাক।
চার তাক। আচ্ছা, দাম?
হ্যাঁ, যারা এটা নেবেন মাত্র রাখা যাবে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো।
ওকে।
এবং জং মরিচা যদি হয় এবং কোনো রডে যদি কোনো রকমের সমস্যা হয় আমাদের জানাবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দিবেন, রিপ্লেস আরেকটা নিতে পারবেন।
হুম ওরে বাবা, কি বলে
আর যদি দেখেন না আরও কোনো সমস্যা হয়েছে বা এটা চেঞ্জ এক্সচেঞ্জ করে নিব, যদি এরকম কিছু আপনি অর্ধেক দাম দিয়ে আরেকটা নতুন নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম নতুন দিয়ে দেবো, একদম দিয়ে।
কি বলে মামুন ভাই, বুঝে বললেন, ভিডিও কিন্তু রেকর্ড থাকবে।
হ্যাঁ, আর এইটা এইটা যারা নেবেন তাদের জন্য আরেকটা অফার আছে, অল টাইম এটার ডেলিভারি চার্জটা একদম ফ্রি, Delivery charge free, যখনই নেবেন শুধু বলবেন ডেলিভারি চার্জ ফ্রি।
কি অফার? হুম কি বলে না বলে, all time। ঠিক আছে।
এটার তরফ থেকে।
আচ্ছা, কিউট একটা প্লেট র্যাক, নিউ ডিজাইনের, ওয়াও কি সুন্দর।
এটা ট্রে হলো দুইটা আপা, দুইটা ট্রে।
হুম এটাই ভালো, নিচেরটায় দাগ হবে না,
এটার পানিটা এটার পানিটা যদি পড়ে এই ট্রেটাতে পড়বে, নিচেটা দাগ হবে না। আর নিচেটা দেখা গেছে আপনি যদি বাটি বুটি রাখেন সুন্দরভাবে বাটিগুলো আপনি রাখতে পারবেন, ঠিক আছে। এবং সামনে যে গেছে আপনি ছোটোখাটো জিনিসপত্র চামিচ চুমিচ মগটা এগুলো ঝুলাইতে পারবেন।
মগ বা চামচ টামচ।
প্লাস এখানে আপনি চামিচ খুনতে সব কিছু রাখতে পারবেন। এই দেখেন ছোটোর ভিতরে আপনি রেখে দিলেন, ছোট বড় সব এখানে, হ্যাঁ ট্রে আছে, এটা নাইফ টাইপ রাখার জন্য।
হুম আবার ট্রে আছে। হুম
প্লাস এখানে চপিং বোর্ড ফ্রি বিলন যদি রাখেন আপনি রাখতে পারবেন।
হ্যাঁ,
যারা এটা নেবেন অনলি পাইকারি দাম মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ডান। আচ্ছা, এই পাশে আরো একটা দেখতে পাচ্ছি।
তার পাশাপাশি সেম কালো ব্ল্যাক কালার, অনেকে বলে ভাই তিন তাকের তিনটাই ট্রে থাকবে কালো, এটা অন্য অন্যগুলো আমরা দেখাইছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওইটার পরিবর্তে এই একটা আসছে, এটাও খুব কোয়ালিটি ভালো, অল্প জায়গার ভিতরে রাখতে পারবেন।
নিউ মডেল। হ্যাঁ
তিনটা ট্রে আছে, যারা এটা নেবেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
ফাইন। এটা ওয়াল সেট করা যায় না দাঁড় করিয়ে রাখা?
দেখেন এটার ভিতর সেম, এটা আপনি দাঁড় করে রাখা যাবে। দেখে যে দেখেন আপনি যে কোনো সাইডে দাঁড় করে রাখবেন এবং সিঙ্কের পাশে রাখবেন, এই যে পাশে রাখেন রুকমুখ রাখা যাবে।
ওকে ওকে, ঠিক আছে, বুঝতে পেরেছি।
সেম কোয়ালিটি সেম জিনিস, চপিং বোর্ড ফ্রি বিলন রাখতে পারবেন, ঠিক আছে।
সবই আছে ফাংশন।
তার পাশাপাশি আছে দেখেন এই যে একটা আছে স্টিলের অ্যাসেস, এটা অ্যাসেস হলো দুই তাকের, এটা এটা ষোলো প্লেট।
হ্যাঁ হুম কত প্লেট? ওকে,
যারা ষোলো প্লেট দুই তাক নেবেন অনলি এটা রাখা যায় মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা ওয়াল মাউন্ট সিস্টেম আছে।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা দেওয়াল ফিটিং করতে পারবেন। তার পাশাপাশি ষোলো প্লেট যদি তিন তাকে নেন, ষোলো প্লেট তিন তাক নিলে তিন তাকও দেওয়া যাবে, তিন তাক রাখা যাবে মাত্র আটত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এবং যারা চার তাক তিন তাকের চার ইয়া বিশ প্লেট নেবেন, তিন তাকের বিশ প্লেট নেবেন মাত্র রাখা যাবে চার হাজার পাঁচশো টাকা।
বিশ প্লেট। ওকে,
এবং সম্পূর্ণ অ্যাসেস, এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি বলতে বলেন, এই একটা শেপ স্কোয়ার সমান, ঠিক আছে, আরেকটা শেপ আছে round shape, একদম রাউন্ড শেপ আছে, ঠিক আছে, হ্যাঁ রাউন্ড শেপটাও দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, round round round, হ্যাঁ হ্যাঁ, আমরা দেখাইছি মাঝে মধ্যে ভিডিওতে হয়তো। ঠিক আছে।
আপনার পাশাপাশি আবার দেখা যাচ্ছে যদি যখন চার তাক চান, এই যে চার তাকও আছে, এই যে আমি বের করতেছি এখানে চার তাকের, এখনো কাটিং ই করি নাই, এই যে দেখেন সেট আপ করি নাই, জায়গা লাগে।
হুম, হ্যাঁ, এটা সেট আপ করে নাই, জায়গা লাগে অনেক, হ্যাঁ সমস্যা নাই।
চার তাকের এটা হলো বিশ প্লেট, চার তাকের বিশ প্লেট যারা নেবেন এটা রাখা যাবে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
দাম? হুম, চব্বিশ প্লেট হয় চারটা।
এবং এটার ভিতরে বিশ প্লেটের ভিতরে যদি চব্বিশ প্লেট নেন বেশি বাড়বে না, চব্বিশ প্লেট নিলে মাত্র তিনশো টাকা বাড়বে, রাখা যাবে চার হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, এই যে টব বা মশলার দানি রাখা যাবে।
এর পাশাপাশি যে অনেকে আমরা ওই যে বারান্দায় যে কোনো জায়গায় যেমন টপ রাখি সাজানোর জন্য, ঠিক আছে, খুব সুন্দর জায়গার ভিতরে এই যে এগুলো নিতে পারেন।
হুম হুম হুম,
এটা দুইটা তিনটা এই চারটা যেভাবে রাখেন রাখতে পারবেন, অনেক হ্যাভি মজবুত। এটা যদি নেন অনলি রাখা যাবে এটা ছয়শো পঞ্চাশ টাকা,
এটা দুইটা টব রাখা যাবে না তিনটা?
দুইটা তিনটা রাখতে পারবেন।
এটা তিনটা আর ওইটা চারটা।
আর যদি বড় টপ রাখেন তাহলে দুইটা রাখতে পারবেন, আর এটার ভিতরে চারটা রাখতে পারবেন, ঠিক আছে।
হুম,
ছয়শো পঞ্চাশ টাকা এটা যারা নেবেন এটা রাখা যাবে আটশো টাকা, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনার পেছনে একটা ফ্রুট বাস্কেট দেখতে পাচ্ছি, এটা টু লেয়ার।
এই যে হ্যাঁ এটা হ্যাঁ টু লেয়ার একটা থ্রি লেয়ার হয়, হ্যাঁ থ্রি লেয়ারটা বক্স করা আছে, যেমন এই যে আমাদের বক্সে তো এই যে বক্স আছে, যারা এটা নেবেন এটা রাখা যাবে মাত্র বারোশো টাকা, আর থ্রি লেয়ার যারা নেবেন তাদের জন্য রাখা যাবে পনেরোশো টাকা।
হ্যাঁ, টু লেয়ার দাম আপনি বলে দেন, সমস্যা নেই। হ্যাঁ, অ্যান্ড থ্রি লেয়ার। আচ্ছা, আর সিঙ্কের এটা কি ছোট সাইজ না বড় সাইজটা?
এই যে সিঙ্ক র্যাক, এটা একটা সিঙ্ক র্যাক, এটা হইলো এক sink, single sink, single sink, এটাতে পাশে হবে একটা ডাবল বড় সিঙ্ক, আর দুই লেয়ার হবে সিঙ্গেল সিঙ্ক।
হ্যাঁ, এক single sink. হ্যাঁ, আপনি আগে সিঙ্গেল সিঙ্কের দাম বলেন।
এটা যারা নেবেন অনলি রাখা যায় মাত্র চৌত্রিশশো টাকা।
সিঙ্গেল সিঙ্ক বলতে আমরা ছোট সাইজের সিঙ্ক বুঝাইছি।
হ্যাঁ ছোটো সিঙ্গেল সিঙ্ক, ডাবল সিঙ্ক, হ্যাঁ
আচ্ছা, তারপর ডাবল সিঙ্ক মানে লেয়ার একটা থাকবে কিন্তু বড় সাইজের সিঙ্কের জন্য, আর বড় সাইজের সিঙ্ক দুই লেয়ার, ওইটা
ওইটা রাখা যাবে আপনার বিয়াল্লিশশো টাকা। দুই লেয়ার বড় সাইজের সিঙ্ক যেটা, সেটা যদি নেন রাখা যাবে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
ঠিক আছে।
এর পাশাপাশি দেখেন এই যে একটা আছে, হ্যাঁ হাড়ি স্ট্যান্ড, এটা হাড়ি স্ট্যান্ড, এটা পাঁচ তাকের প্রত্যেকটা আছে এবং সম্পূর্ণ অ্যাসেসের, চুমুকটা দেখে নেবেন, জং মরিচা কালো হবে না।
হাড়ি স্ট্যান্ড। হুম, এটা তো এসকেবিটা, এসকেবি।
হ্যাঁ এটা এসকেবি আছে, এসকেবি ছাড়াও আছে, দুইটা মডেল আছে, আপনারা যেটা চাবেন না সেটাই দিব।
আচ্ছা, হ্যাঁ,
যদি এসকেবি যারা নেন তাদের জন্য রাখা যাবে মাত্র আঠাশশো টাকা, এবং এসকেবি ছাড়া যেটা দিবেন তাদের জন্য রাখা যাবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, আঠাশশো টাকা।
আচ্ছা ঠিক আছে,
এর পাশাপাশি আয়রন বোর্ড, এটা হলো সম্পূর্ণ জিন্সের, এটা হলো সম্পূর্ণ জিন্সের পালেন, এটা সম্পূর্ণ জিন্সের, এটা হলো আপনার চোদ্দো বিয়াল্লিশ, একটা আছে ষোলো বিয়াল্লিশ।
ওকে। হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, গ্যাবার্ডিং বলেন না আপনারা হয়তো যায়।
এটা জিন্স কাপড় আবার আপনি দেখাচ্ছি, দেখেন এটা কোনো সম্পূর্ণ জিন্স কাপড়। গ্যাবার্ডিং একটা, গ্যাবার্ডিং হলো আপনার, হ্যাঁ গ্যাবার্ডিং হলে দেখা যাচ্ছে অনেক সময় গরম হলে একটু কিছু হলে হিট হলে না জিনিসটা আপনার নষ্ট হয়ে যায়, আর ইনশাল্লাহ এটা ভিতরে কিছু হবে না, যত গরম আপনি একটা হ্যাঁ হ্যাঁ আপনি কাপড় দিতে হবে না, এভাবে করবেন।
আর একটা, আর এটা হচ্ছে হুম ডেনিম, এটা ডেনিম।
যারা এই জিন্স কাপড়ের চোদ্দো বিয়াল্লিশ নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র, এটা রাখা যাবে উনিশশো টাকা।
হুম, আর ষোলো বিয়াল্লিশ,
আর যারা ষোলো বিয়াল্লিশ নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
আঠারো বিয়াল্লিশ কি আসে?
আঠারো বিয়াল্লিশ নেবেন, হ্যাঁ আঠারো বিয়াল্লিশ আছে, যদি আঠারো বিয়াল্লিশ নেন রাখা যাবে পঁচিশশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
এসকেবি ব্র্যান্ডের এই যে কাপড় শুকানোর স্ট্যান্ড,
হ্যাঁ,
এটা তো অবশ্যই অনেকেই জানে, এখন সামনে যে সমান বারো মাস চলে, তারপরেও আমাদের বর্ষার সময়টা এটা এটা একটু বেশি চলে, আর এটা অনেক প্রয়োজনীয় জিনিস, অনেকে হাতে না গেলে পায় না, দেখে কিনতে পায় না, অনেক আফসোস করে।
সামনে না, আসলে এটা বারো মাস খুব কাজের একটা জিনিস, বর্ষার সিজনে বেশি লাগে, বেশি লাগে। হুম
এই আফসোসের কারণে বলতেছি, এই যে এসএস এর এগুলা একটা ডাইহাঙ্গার যারা কিনবেন এসকেবি ব্র্যান্ডের, লাইফ টাইম গ্যারান্টি, জং মরিচা কালো হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি।
হুম আচ্ছা,
এটা যারা নেবেন অনলি রাখা যাবে মাত্র বত্রিশশো টাকা।
ওকে,
এরপরে পাশাপাশি যদি বড় নেন, এই যে বড় আছে, এটা এসকেবি ব্র্যান্ডের, ঠিক আছে, অনেক মজবুত মোটা, যারা এটা নেবেন মাত্র রাখা যাবে চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, হুম, চার হাজার আটশো।
এটা আমি বারবার অনেকবারে দেখাইছি, এটা আমি কিন্তু একটা লেডার হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন, এটা মই হিসাবেও কিন্তু আপনি ব্যবহার করতে, আমার মতন মানুষ যদি দাঁড়ায়, যদি দাঁড়ায়, যাকে যত কিছু দেন না কেন আল্লাহ রহমত এটা ভাঙার কোনো ভয় নেই, এটা দিয়ে অন্য অন্য কাজ করতে পারবেন।
হ্যাঁ, এত মজবুত, হ্যাঁ হ্যাঁ, এত মোটা, হ্যাঁ,
এবং যে আয়রন বোর্ডটা দেখাচ্ছে, এই আয়রন বোর্ডের কাজটাও আপনি এটাতে করতে পারবেন।
করতে পারবেন, মানে উপরে মোটা করে কাঁথা দিয়ে নেবেন।
হ্যাঁ, শুধু উপরে একটা যে কোনো মোটা একটা কিছু রেখে দেবেন, এই যে দেখেন মোটা একটা কিছু রেখে দেখেছে, এখানে আপনি আয়রন করেন না, সমস্যা নেই, একের ভিতরে দুই কাজ।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটা যারা নেবেন মাত্র চার হাজার আটশো টাকা এবং লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ভাই, ওভার the door hanger দেখতে পাচ্ছি স্টেনলেস স্টিলের, একটু বলেন।
এটা আপনার ছয় হুক হয়, সাত হুক হয়, আট হুক হয়।
হুম, ছয় হুক কত?
এটা কিন্তু আপনার যে ছয় হুক যারা নেবেন এটা রাখা যাবে মাত্র পাঁচশো টাকা, এটা রাখবে ছয়শো টাকা।
হুম, সাত হুক, আট হুক।
আর যারা একটু বড় নেবেন তাদের জন্য আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, সো মামুন ভাই, কিভাবে অনলাইনে অর্ডারটা প্লেস করবো একটু কাইন্ডলি বলেন।
যারা অনলাইনে কেনাকাটা করেন এবং নেবেন আমাদের থেকে দেখেন, আমাদের Sunan Traders চোদ্দো নম্বর গলি এবং পনেরো নম্বর গলিতে আসলে যাকে জিজ্ঞেস করবেন দেখা দিবে। এবং ঢাকার ভিতরে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাইরে যারা নেবেন অনলি আমাদের ডেলিভারি চার্জ আপনি পাঁচশো দেন, এক হাজার দেন, এবং যদি বলেন পুরো টাকা পেমেন্ট করবে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, নির্ভয়ে
তবে হ্যাঁ, আমার কথা, আমার চ্যানেলে যেহেতু ভিডিওটা যাচ্ছে, আমি বলবো ভিডিও কল দিয়ে দেখে তারপরে টাকা অ্যাডভান্স করবেন, সেটা দুইশো টাকা হোক, পাঁচশো টাকা হোক আর পুরো টাকা হোক, মানে অ্যাডভান্স করার আগে ভিডিও কল।
ইনশাল্লাহ। হ্যাঁ, আর আমরা সবসময় বলি আমার দোকান আসবেন, আমরা চাই আপনার দোকান আসেন, আমাদের প্রোডাক্টগুলো দেখে তারপর আপনারা কিনেন।
হুম, জি
অনেক দোকানদার আছে দেখা যাচ্ছে আপনার কথা কাজে মিল রাখে না, ইনশাল্লাহ ওরকম করবো না আপু, লাভ করবো সে সামান্য, যে যেমন কোনো কাস্টমার বলতে না পারে যে আমি প্রোডাক্ট একটা দেখাচ্ছি জিনিস আরেকটা দিচ্ছি, ঠিক আছে, এটা সবসময় মাথায় রাখবেন।
জি,
আর আপনার চ্যানেল দেখে যারা আসবে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট বিশাল আকারে থাকবে।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই, দেখা হবে সুনান ট্রেডার্সের আপডেট ভিডিওতে। আর এই প্রোডাক্টের পাশাপাশি অন্য আদার্স যে কোনো প্রোডাক্টের জন্য আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।